Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য বানিয়েছি পাকা আমের আমসত্ত্ব রেসিপি। পাকা আম তো প্রায় বাজারে অনেক অ্যাভেলেবেল আর খুবই সস্তা দামে এখন পাকা আম বিক্রি হয়। তাই আপনারা অবশ্যই এই আমসত্ত্বটা তৈরি করবেন, কোনো রকম পোকা বা ছাতা লেগে যাবে না, বছর ভর সংরক্ষণ করতে পারবেন, খুবই সহজ প্রসেস। চলুন তাহলে ভিডিওটা শুরু করে ফেলি। এখানে দেখুন আমি দেড় কিলো পরিমাণে পাকা আম নিয়ে নিয়েছি। এই আমগুলোকে কিন্তু খোলাগুলো ছাড়িয়ে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে পরিষ্কার করে তারপরে দেখাবো। আমগুলোকে ধুয়ে নেবো সবার প্রথমে, তারপরে খোলা ছাড়িয়ে কাটবো। আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী ছোটো টুকরো বা বড় টুকরো যেমন ইচ্ছা তৈরি করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমগুলো সব কাটা হয়ে গেছে ছোটো ছোটো টুকরো করে। এবার আমগুলোকে আমি সরাসরি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে এগুলোর পেস্ট আমি তৈরি করে ফেলবো। তো চলুন আমি আপনাদের পেস্টটাকে তৈরি করে নিয়ে তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আশা করছি আপনাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। এই স্টেপগুলো যদি ফলো করে আপনারা তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের এই রেসিপিটা একদমই পারফেক্ট বন্ধুরা তৈরি হবে। চিনি একদমই দেওয়া যাবে না, এই আমটাতে চিনি একদমই কম পরিমাণ দেবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর কমেন্ট করতে আপনারা কিন্তু একদম ভুলবেন না। এখানে দেখুন আমের পাল্পটা একটা ছাঁকনির মধ্যে দিয়ে আমি এরকম করে ছেঁকে নেবো যাতে এর আঁশগুলো আলাদা হয়ে যায়। এতে কিন্তু যেটা এই আমসত্ত্বটা সেটা যেন কোনো দানা দানা ভাব না হয়ে থাকে। কত সুন্দর দেখুন স্মুথ পাল্প কিন্তু বেরিয়ে গেছে। সরাসরি চলে যাব কড়াইয়ে। কড়াইটা গরম করে নিয়ে কিন্তু এবার এর মধ্যে আমাদেরকে যে পাল্পটা আছে সেটাকে কিন্তু সরাসরি এর মধ্যে ঢেলে দিতে হবে। তো পাল্পটা আমি এখানে ঢেলে দিচ্ছি। পাল্পটা দেখুন ঢালা হয়ে গেলে এবার অনবরত নাড়াচাড়া করে শুধুমাত্র এটাকে ফোটাতে হবে। প্রথমে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন ফুটে এসেছে তখন কিন্তু নেক্সট প্রসেসে যাব। তো চলুন আগে ফুটিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা প্লিজ যদি এতক্ষণ একটা লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইভাবে সাপোর্ট করবেন আর সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, দেড় কিলো আমের জন্য কিন্তু পঞ্চাশ গ্রাম মতো আমি চিনি ব্যবহার করেছি। চিনির পরিমাণ কম দিয়ে আমসত্ত্ব বেশি দিন রাখলে সেটা ভালোও হয় আর খেতেও ভালো লাগে। আমের ফ্লেভারটা কিন্তু পুরোপুরি এর মধ্যে থাকে। ফুটে ফুটে দেখুন কোয়ান্টিটি কত কমে গেছে। এটা আর খুন্তির সাহায্যে যখন দেখবেন ফেলছেন, প্রথমেই দেখবেন টপ টপ করে পড়ে যাচ্ছে। তো এটা যতক্ষণ না পাল্পটা অর্ধেক হয়ে যাচ্ছে গাঢ় হয়ে ততক্ষণ কিন্তু এইভাবেই আমাদের ফোটাতে হবে। ফোটাতে ফোটাতে দেখবেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যখন যেই আমের কালার সেরকম থাকবে আমসত্ত্বটা কিন্তু সেরকমই তৈরি হবে। এই আমটা একটু হলুদ ভাব ছিল, তাই আমসত্ত্বটা একটু যখন আপনারা দেখবেন পাতলাতে হলুদ লাগবে, কিন্তু গোটালে কিন্তু সেটা মনে হবে কালচে ভাব। আর যে আমসত্ত্বগুলো দেখবেন একটুখানি অরেঞ্জ অরেঞ্জ থাকে, সে আমগুলো কিন্তু একটু অরেঞ্জ অরেঞ্জ দেখায়। তো যখন দেখবেন পাল্পটা গাঢ় হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। অফ করে দিয়ে বাসনের মধ্যে ঠিক এরকমভাবে আমাদের তেল লাগিয়ে দিতে হবে, যাতে আমসত্ত্বটা শুকিয়ে গেলে এটা খুব ভালোভাবে উঠে চলে আসে। সেই জন্য আপনাদের আমসত্ত্বটা আগে তেল লাগিয়ে তারপরে দিতে হবে। একটা বাসনের মধ্যে ঢেলে নিয়ে আমি অর্ধেকটা ঢেলে দেবো ব্যাটার। আমি এটা কিন্তু একটু পাতলা ধরনের আমসত্ত্বটা তৈরি করব।
গাঢ় আমসত্ত্ব কিন্তু আমি তৈরি করব না। আপনারা চাইলে মোটা আমসত্ত্বও তৈরি করতে পারেন, কিন্তু সেটা দীর্ঘদিন যদি সংরক্ষণ করতে যান তার মধ্যে কিন্তু পোকা ধরার চান্স থাকে। তাই এরকম পাতলা আমসত্ত্ব তৈরি করে রাখবেন, এটা খেতেও ভালো লাগে আর অনেক দিন সংরক্ষণ হয়। তো এই বাসনটা করে দিলাম। এবার এটা কিন্তু আমি দুই দিন রোদে ছাদের ওপর রোদ্দুরে আমি শুকাবো, শুকিয়ে নিয়ে তারপরে আমি দেখাবো, তাহলে অনেক দিন সংরক্ষণ থাকবে। আপনারা যদি চান রোদের ঝামেলা ছাড়া, এটা কিন্তু ঘরেও ফ্যানের হাওয়াতে রেখে দিতে পারেন। একটু টাইম লাগে কিন্তু এটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। এই বাসনটাতেও সুন্দর করে এবার আমি এরকম করে তেলটা মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে এটাকেও আমি ঢেলে ব্যাটারটাকে পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। দুটো হয়ে গেছে। এবার চলুন এটাকে কিন্তু আমি এবার শুকাতে দেবো বন্ধুরা। এটাকে দুই দিন শুকাবার পর আমি তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এটা শুকিয়ে গেছে, খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর দেখুন পায়রাতে কিন্তু বন্ধুরা এসে না ছাদের ওপরে এরকম করে এগুলোকে হাঁচড়ে দিয়ে চলে গেছে, দুই তিন জায়গায় এরকম করে দিয়ে গেছে। তাই আমি এখানে কিছু করতে পারলাম না। আমি ছাদের ওপর দিয়েছিলাম, পায়রাটা ঠিক এরকম করে দিয়েছে। তো এটা শুকিয়ে যাওয়ার পর প্রথমে আপনাদের ছুরির সাহায্যে এরকম সাইডটা ছাড়িয়ে নিতে হবে। আর ছাড়িয়ে নিলেই দেখবেন খুব সহজভাবে উঠে চলে আসে, কোনো রকম কিন্তু অসুবিধা হয় না। তো যেহেতু এখানটা ছেঁড়া আছে না, এখানটা তুলতে গিয়ে তো ছিঁড়ে একটু যাওয়ার চান্স থাকে, তাও আমি একটু তুলে দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা আমি পিস পিস করে কেটে নেবো। আমি এটা বেশি এরকম লম্বা তুলছি না, কেন কি পায়রাতে পুরো আমার এখানটা আমসত্ত্বটা না খারাপ করে দিয়েছে। এই যে দেখুন কি সুন্দরভাবে উঠে যাচ্ছে, কতটা পাতলা হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। চলুন তাহলে পিসগুলো কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রোল রোল করে। আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। আপনারা কোন ভিডিও দেখতে চান অবশ্যই আমায় জানাবেন। এক দিদি বলেছে আমাকে ভিডিও একটা তৈরি করতে, তার ভিডিওটা অবশ্যই আজকে আমি তৈরি করব, যে ভাত ভাতের সাথেই যাতে খুব সহজে রান্নাটা হয়ে যায় টিফিন বা অফিসের লাঞ্চ বক্সের জন্যে। আপনি যদি কমেন্টটা করে থাকেন, আমার ভিডিও যদি আজকে আসেন, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার নামটাও এখানে নেওয়া হচ্ছে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার পুরোপুরি এটা রেডি হয়ে গেছে। এবার চলে যাবো সার্ভ করার প্রসেসে সরাসরি। এখানে দেখুন দেড় কেজি আমি কত কম আমসত্ত্ব তৈরি হয়েছে, কিন্তু এটা খেতে অসাধারণ হয়। আপনারা অবশ্যই তৈরি করবেন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।